নিজেদের ভাতা বৃদ্ধি, সবেতন ছুটি সহ বিভিন্ন দাবিতে গত শুক্রবার থেকে লাগাতার কর্মবিরতি শুরু করেছে রাজ্যের আশাকর্মীরা। সেই কর্মবিরতির মাঝে আজ রাজ্য জুড়ে পালস পোলিও কর্মসূচি করতে রীতিমতো নাকাল হতে হলো স্বাস্থ্য দফতরকে। নজিরবিহীনভাবে অঙ্গনওয়াড়ি কর্মী ও একাধিক স্বেচ্ছাসেবী সংস্থার কর্মীকে যুক্ত করে কোনো রকমে কর্মসূচি সামাল দিল স্বাস্থ্য দফতর। ভাতা বৃদ্ধি, সবেতন ছুটি, অ্যান্ড্রয়েড ফোন দেওয়ার দাবি সহ বিভিন্ন দাবিতে রাজ্যের আশাকর্মীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। কিন্তু সেই আন্দোলনে সাড়া দেয়নি রাজ্য এবং কেন্দ্র কোনো সরকারি। বাধ্য হয়ে নিজেদের দাবিগুলিকে সামনে রেখে শুক্রবার থেকে রাজ্যের হাজার হাজার আশাকর্মী কর্মবিরতি শুরু করেন। আশাকর্মীরা গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার অন্যতম মেরুদণ্ড হওয়ায় এই কর্মবিরতি রীতিমতো বিপাকে ফেলেছে স্বাস্থ্য দফতরকে। গ্রামীণ ক্ষেত্রে প্রসূতি ও শিশু স্বাস্থ্যের ক্ষেত্রে বড়সড় সমস্যা তৈরি হওয়ার আশঙ্কা দেখা দেয়। এরই মাঝে রবিবার জাতীয় পোলিও টিকাকরণ কর্মসূচি করার নির্দেশ আসে স্বাস্থ্য দপ্তরের কাছে। মাথায় হাত পড়ে স্বাস্থ্য দফতরের। আশাকর্মীদের ছাড়া এই কর্মসূচি করতে রীতিমতো কালঘাম ছুটে যায় স্বাস্থ্য দফতরের কর্তাদের। বাধ্য হয়ে নজিরবিহীনভাবে অঙ্গনওয়াড়ি কর্মী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার সাহায্য নেওয়া হয়। অঙ্গনওয়াড়ি কর্মীদের মোতায়েন করা হয় বিভিন্ন পালস পোলিও টিকাকরণ শিবিরে। তাদের দিয়েই কোনো রকমভাবে সামাল দেওয়া হয় পরিস্থিতি। এদিকে দাবি পূরণ নিয়ে রাজ্য কেন্দ্র কোনো তরফেই কোনো সদুত্তর না মেলায় কর্মবিরতির পাশাপাশি রবিবারও রাস্তায় নেমে আন্দোলনে সামিল হতে দেখা যায় আশাকর্মীদের। আজ দুপুরে আশাকর্মীরা কোতুলপুরে বিষ্ণুপুর কোতুলপুর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। কিছুক্ষণ ধরে অবরোধ চলার পর কোতুলপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অবরোধ তুলে দিলে আশাকর্মীরা গোগড়া গ্রামীণ হাসপাতাল চত্বরে জমায়েত করে বিক্ষোভ দেখাতে থাকেন। বাঁকুড়ার কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
বাচ্চাকে পোলিও খাওয়াতে এসেছি। গতকালকে ক্যানভাস করে এসেছিল যে পোলিও খাওয়ানোর জন্য, তাই আজকে বাচ্চাকে পোলিও খাওয়াতে এসেছি।
এখানে কারা পোলিও খাওয়াচ্ছে?
এখানে অঙ্গনওয়াড়ি দিদিরা পোলিও খাওয়াচ্ছেন,
আশা কর্মী দিদিরা তো পোলিও খাওয়ার কথা, এখানে
কিন্তু আশাকর্মীর দিদিদের কাউকে দেখতে পেলাম না, অঙ্গনওয়াড়ি দিদিদের দেখলাম পোলিও খাওয়াচ্ছেন ওনারা।
অঙ্গনওয়াড়ি দিদিমা কি আগে পোলিও খাওয়াতো?
না, আগে ওনারা যে বাচ্চা হয়তো মিসিং হতো বাড়িতে গিয়ে খাইয়ে আসতো, কিন্তু এখন বেশিরভাগ টাইমে দেখেছি আশা দিদিরা খাওয়ায়, কিন্তু আজকে দেখলাম যে আশা দিদিরা কেউ নেই, আইসিডিএস দিদিরা আছে।
আইসিডিএস দিদিরা পোলিও খাওয়ালো?
হ্যাঁ, আইসিডিএস দিদিরা পোলিও খাওয়ালো।
আগে তো কখনো আইসিডিএস দিদিকে এখানে পোলিও খাওয়াতে দেখেননি?
না, দেখিনি, এই প্রথম।
এই প্রথম। আপনার নাম?
আমার নাম মৌমিতা মণ্ডল।
কারা পোলিও খাওয়াচ্ছে?
অঙ্গনওয়াড়ির দিদিমণিরা।
হ্যাঁ,
অঙ্গনওয়াড়ির দিদিমণিরা।
এখানে তো আশা কর্মীরা পোলিও খাওয়াতো।
হ্যাঁ,
এখানে অঙ্গনওয়াড়ি কর্মীরা কেন খাওয়াচ্ছে?
সেটা তো আমরা বলতে পারবো না, আমরা তো এলাম, দেখছি যে অঙ্গনওয়াড়ি দিদিমণিরা এই পোলিও খাওয়াচ্ছে।
আপনারা আগে পোলিও কার কাছে খাওয়াতেন?
পোলিও এই যতদিনে বাচ্চাটা হচ্ছে পোলিও এই প্রথম হচ্ছে।
প্রথম।
হ্যাঁ,
এখানে তো অঙ্গনওয়াড়ি কর্মীদের খাওয়ানোর কথা নয়, আশা কর্মীদের খাওয়ানোর কথা, সেখানে অঙ্গনওয়াড়ি কর্মীরা পোলিও খাওয়াচ্ছে কেন? কি বলবেন বিষয়টা?
সেটা তো আমরা বলতে পারবো না কি কারণে এরা খাচ্ছে, কিন্তু নাহলে এই তো যদি কেউ পাড়ায় প্রেগনেন্ট থাকে তো সেখানে তো আশাকর্মীরাই যায়, অঙ্গনওয়াড়ি দিদিমণি তো যায়নি। এবারে এখানে এসে দেখছি অঙ্গনওয়াড়ি দিদিমণিরা পোলিও খাচ্ছে।
আপনার নাম?
সোহাগী টুডু।
হরি?
সোহাগী টুডু মুর্মু।
এই চুপ করো। আমরা আশা কর্মীরা দীর্ঘদিন 4,500 টাকার বিনিময়ে দিন রাত 24 ঘন্টা কাজ করে যাচ্ছি, কিন্তু এই 4,500 টাকায় মানুষের এক মূল ভাতও হয় না। কিন্তু আমরা আশা করেছিলাম যে সামনে লোকসভা ভোট, কেন্দ্র বাজেট এবং রাজ্য বাজেট হবে, সেখানে আশা কর্মীদের কিছু আশা আলো দেখতে পাবে আশা কর্মীরা। কিন্তু আজকে দেখলাম যে আশা কর্মীরা সেখান থেকে বঞ্চিত, যার ফলে আমাদের আজকে 1 মার্চ থেকে আমরা কর্মবিরতি করতে বাধ্য হয়েছি। আজ 3রা মার্চ পালস পোলিও, কিন্তু আমাদের কোনো আশাকর্মী পালস পোলিও করেনি। কোথায় আইসিডিএস, কোথায় এনজিও দিয়ে পালস পোলিও করানো হচ্ছে। তার ফলে কোথাও হবে যে ওই এক্সপায়ারি ডেটের ওষুধ খাবে বাচ্চারা, কোথাও পালস পোলিওর বদলে অন্য ওষুধ খাবে বাচ্চারা, তখন আশাকর্মীকে ধরবে, কিন্তু আশাকর্মীরা কোনো পালস পোলিও আজকে করছে না। পরিষ্কার কথা এটাই।
তার দায়ও তারা নিতে পারে।
আর তার দায়ভার তারা নেবে না। সরকার যদি আমাদের মুখের দিকে তাকায়, আমাদের ফিক্স বেতন বাড়ায় এবং আমাদের স্থায়ীকরণ করে, আমাদের ছুটির ব্যবস্থা করে, আমরা যেমন কাজ করছিলাম আমরা সেরকমই কাজ করব। কিন্তু সরকার যতদিন আমাদের কোনো কিছু ব্যবস্থা করবে না, আমাদের এই লাগাতার ধর্মঘট চলতে থাকবে।
এই ধর্মঘট আজকে কতক্ষণ চলবে?
আজকে সারাদিন চলবে
আমাদের অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট হচ্ছে।
ধর্মঘট।
আজকে তো পাস পোলিও চলবে, পাসপোর্টের কাছে আপনারা যাননি?
হ্যাঁ, না, আমরা যাব না, আমরা যাব না, কারণ পালস পোলিও আশারাই করে।
যাই।
তাহলে সেই আশারা যখন বঞ্চিত হয়েছে, তাহলে আশা আর 75 টাকার বিনিময়ে 4 দিন ধরে এই রোদে জলে পুড়ে পরিশ্রম করে, কি আছে 75 টাকায়? এই 75 টাকার বিনিময়ে আশা কর্মীরা পালস পোলিও করবে না।
আপনার নাম?
আমার নাম বনানী ভান্ডারী।
মুরারি?
বনানী ভান্ডারী।
আমাদের অবরোধ এই কারণেই দাদা, আমরা অনেক দিন ধরে কাজ করছি, কিন্তু আমাদের আজ যে কেন্দ্র সরকার রাজ্য সরকার যে বাজেট তৈরি করলো, সেই বাজেটে কিন্তু আশা কর্মীদের কোনো আশার আলো দেখায়নি। আমাদের আশা ছিল যে নিশ্চয়ই আমাদের কিছু উন্নতি করবে, কিন্তু সেই উন্নতি আমাদের করেনি। আমরা দীর্ঘদিন ধরে 4,500 টাকা ফিক্সড বেতন রেখে দিয়েছে, সেই বেতনের মধ্যে কাজ করে যাচ্ছি, কিন্তু 4,500 টাকায় আমাদের সংসার চালানো বা আমাদের ছেলে মেয়েদের মানুষ করা কিন্তু সম্ভব হয়ে উঠছে নি। তাছাড়াও আমাদের মাসিক ভাতা 4,500 টাকা, ওইটা তো আমাদের বাড়াতেই হবে। আমাদের মোবাইলে সমস্ত কিছু আশাদের কাজ করতে হয়, তার জন্য আমাদের অ্যান্ড্রয়েড ফোন দিতে হবে। আমাদের যে মাসিক ভাতা সেটা ভাগে ভাগে দেওয়া হয়, সেই ভাগে ভাগে টাকাটা আমাদের দেওয়া চলবে নি, সেটা আমাদের বন্ধ করতে হবে। আর আমাদের দিয়ে যে আনুষঙ্গিক কাজ করানো হয় তার উপযুক্ত ভাতা কিন্তু দেওয়া হয়নি, যার জন্য আজ আমরা পোলিও ভ্যাকসিন আমরা কিন্তু আজকে বয়কট করেছি পোলিও, কারণ আমাদের 75 টাকার বিনিময়ে আমরা কোনো আশা কর্মী কাজ করতে ইচ্ছুক নই, যার জন্য আমরা এটা বয়কট করতে বাধ্য হয়েছি। আর আমাদের টাকা দিতে হবে, ভাগে ভাগে দেওয়া চলবে নি, একসঙ্গে দিতে হবে, আমাদের স্থায়ীকরণ দিতে হবে, আমাদের সরকারি স্বীকৃতি দিতে হবে। এই দাবিগুলো যদি আমাদের সরকার মেনে নেয়, আমরা সব সময় কাজ করতে ইচ্ছুক, আমরা কাজ করার জন্যই এসেছি। আমাদের দাবি মেনে নিলেই আমরা কাজে নেমে যাব। আর যদি না আমাদের দাবি সরকার মানে, তাহলে আমরা কিন্তু লাগাতার কর্মবিরোধী করতে থাকবো।
আজকে তো পাস পোলিও চলছে বাচ্চাদের, সেখানে কি কর্মবিরতি করছেন?
হ্যাঁ, সেখানে আমাদের কোনো আশাকর্মী পালস পোলিও করেনি, করবে উনি।
যতদিন না আপনাদের দাবি দাওয়া
আমাদের দাবি যতদিন না মিটছে আমরা ততদিন কোনো কাজে হাত দেব না।
আপনার নাম?
আমার নাম জয়াবতী রায় চক্রবর্তী, আমি লেগো অঞ্চলের দারাপুর।
খাচ্ছেন, আশা কর্মীরা কি আসেনি?
না, ওরা তো বয়কট করেছে, কিন্তু এটা তো ন্যাশনাল প্রোগ্রাম, সরকারের মান্যতা অনুযায়ী আমরা এটা প্রোগ্রামটা চালু রেখেছি।
আর আশা কর্মীরা কিসের জন্য বয়কট করেছেন?
ওনাদের অনেক কিছু দাবি দাবা আছে, সেই জন্য।
আপনারা কি কিসের কাজ করেন? অঙ্গনওয়াড়ি?
আমি হচ্ছি হেলথ অ্যাসিস্ট্যান্ট, সেকেন্ড এএনএম।
আর যারা এই
হয়েছে অঙ্গনওয়াড়ি সেন্টারে।
অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মীরা কি পালস পোলিও খাওয়াচ্ছে?
হ্যাঁ, অনেক জায়গায় খাওয়াচ্ছে, অনেক জায়গায় খাওয়ায়নি।
এটা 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 অ্যাকচুয়ালি কারা খাওয়াচ্ছে?
এটা অঙ্গনওয়াড়ি সেন্টারে দিদিরাও খাওয়ায়, আমরাও খাওয়াই, আশাকর্মীরাও খাওয়ায়।
আশা কর্মীরা বয়কট করেছে বলে অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী?
হ্যাঁ, অঙ্গনওয়াড়ি নেওয়া হয়েছে, এনজিও নেওয়া হয়েছে।
আশা কর্মীদের বয়কটের জন্য কি এগুলো নেওয়া হয়েছে?
আর না, এনজিও যেখানে আশাকর্মী নিয়োগ হয়নি সেখানে এনজিও দিয়ে কাজ চালানো হয় আমাদের।
তাহলে এই অঙ্গনওয়াড়ি যারা দিদিমণিরা আছে তারা খাওয়াচ্ছে, তারা কি আশা কর্মী বয়কটের জন্যই খাওয়াচ্ছে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সোমা দাস মণ্ডল।